Hi everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুব ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। আমরা আজকে চলে এসেছি সোনারপুর বুক ফেয়ারে। মাকে নিয়ে বললাম চলো মা ঘুরে আসি Book fair থেকে। বুক ফেয়ারে এন্ট্রি করার সময় দেখো রাস্তার দুধারে নানা রকম সব দোকান বসেছে। তোমাদের সমস্তটাই আমরা আজকে দেখাবো, চলো দেখতে থাকো। চলো আমরাও দেখো আবার একটু শ্যুট করে নিলাম। চলো মা আমি আর তুমি একটু শ্যুট করে নিই, মা একটু হাসছে। চলো এবার তোমাদের টোটালি দেখাবো রাস্তার দুধারে কত রকমের খেলনার জিনিস থেকে শুরু করে ব্যাগ, হাতের কারুকার্য, পুতুল, বিভিন্ন ধরনের ছোটো ছোটো দোকান বসেছে। বেশ ভালো লাগছিল দেখতে, আমরা দেখছিলামও অনেক কিছু। এবার আমাদের পালা হলো টিকিট কাটা। চলো তোমাদেরকে দেখায়। এখানে বইমেলাতে 10 টাকা করে টিকিট নেয় পার হেড। তো আমরা 10 টাকা টিকিট কাটার পরে ওখানে সমস্ত কিছু লেখা আছে, কোন পার্ক আছে, বিজ্ঞান পার্ক, ফুড পার্ক, আরও দেখো ফান পার্ক, অনেক কিছুই আছে। এবার আমরা হস্তশিল্প পার্কে প্রবেশ করব, তোমাদেরকে দেখাবো হস্তশিল্প পার্কে কী কী আছে। চলো। এনাকেও বললাম চলো একটু হাই করে দাও আমার ভিডিওতে, উনিও হাই করছিল। আর এই দেখো হস্তশিল্প পার্কে অনেক কিছুই হাতের কারুকার্য দিয়ে তৈরি অনেক কিছুই আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর এখানে। আর চলো তোমাদেরকে দেখাই, এখানে জুট দিয়ে তৈরি কিছু হাতের কারুকার্য, বেশ ভালো লাগছিল। এগুলো আমরাও একটা টাইমে করেছিলাম। আবার দেখো ফের দেখা হলো বার হয়ে, আবার হাই করলো। চলো এবার চলে যাই আমরা ঠিক মেন কক্ষ, যেখানে books ভর্তি। চলো তোমাদেরকে দেখাই। এই এরিয়াটা বুকের অনেকটা এরিয়া নিয়েই তৈরি। এখানে সমস্ত রকম books পাওয়া যায়। খুব ভালো লাগছিল, আমরা অনেক রকমের books দেখছিলাম। তো লাস্ট পর্যন্ত চলো তোমাদেরকে দেখাই কি books নিলাম। এখানে বিভিন্ন ধরনের গল্প থেকে পড়ার বই সব রকমই আছে, ক্লাস বুকগুলোও আছে। চলো তোমাদেরকে সব কিছুই দেখাবো। বেশ খুব ভালো লাগছিল মেলাটায়। চলো আমরাও অনেক অনেক রকমের বই দেখলাম, যেটা মা বলল কি বই নেবো কি বই নেবো, আমি বললাম তুমি আর কি বই নেবে, চলো মজার মজার হাসির বইগুলো নাও। মা এই স্বামী বিবেকানন্দের একটা বই দেখছিল। লাস্ট মুহূর্তে আমরা এই হাসির বইটাই নিলাম। তারপরে আমরা একটু ওই বইমেলাতে ঘুরে ঘুরে নিলাম। চলো তোমাদের সমস্ত কিছুই দেখাবো। এটা আমার ঠিক অনেকটা লং ভিডিও, তো ভয়েস রেকর্ড দিয়ে একটু ভুল ত্রুটি তো হবেই, তো তোমরা একটু মানিয়ে নিও। এখানে প্রোগ্রামও হচ্ছিল, তো একটু প্রোগ্রাম দেখে আবার একটা হস্তশিল্পের মধ্যে ঢুকলাম। দেখো তোমাদেরকে সব কিছুই দেখাবো।
দেখো এখানে খুব সুন্দর, মানে হাতের কাজগুলো খুব সুন্দরই লাগছিল। তারপরে আমরা ফুড পার্কে প্রবেশ করলাম। তো আমরা খেয়ে নিলাম একদম পাপড়ি চাট। দেখো 50 টাকা করে প্লেট নিয়েছে। ফুড পার্কেও বিভিন্ন ধরনের খাবারের স্টল ছিল, এখানেও আমরা কিছু খেয়ে নিলাম। অনেক রকমেরই খাবার এখানে আইটেম, পিঠা, ফুচকা, চিকেনের ভ্যারাইটি ছিল অনেক রকমের, মোমো, অনেক রকমের কিছুই ছিল। তো দেখো দেখতেই পাচ্ছ এটা ছিল পিঠার স্টল, এখানে পানেরও ছিল স্টল। তো এই দেখো চিকেনের কাবাব, ভেটকি কাবাব, অনেক কিছুই খাবার ছিল। তো আমি আর মা কিছু নিয়ে নিলাম, মোমো আর এখানে কাবাব নিয়ে নিলাম, চিকেন কাবাব। তারপরে একটু ঘুরলাম, ঘুরে ফিরে এবার বাড়ির দিকে রওনা।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।